যে
শেষ।
শেষ।
ঝোল বাকি।
তাড়াতাড়ি শেষ হলো।
এখন একটা পরোটা হইলে ঝোলটা খেয়ে ফেলতে পারতাম।
ছয় পিস নিয়ে আসছিলাম, ছয় পিস, আবার পরোটা লাগবে, খাও, ঝোল খাওয়ার জন্য পরোটা লাগবে।
ঝোল খাই, খালি তো ঝোল না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দুপুরে গরুর কোরবানি মাংস পোস্ট করছিলাম। সো দুপুরে তো রহমান সাহেব ছিল না, উনি তো ছিল হচ্ছে অফিসে। সো ওনার জন্য নিয়ে আসছি, দেখতে দেখা যাক।
আমার জন্য নিয়ে আসছে।
ইয়া, বাবার বাড়ি যাচ্ছি আজকে। সো দেখি উনি খাক, খেয়ে জেনুইন রিভিউ দিবা।
এত গরম,
একদম গরম না, we are trying like গরম গরম রাখার।
তারপর আমার মুখে একটু দিও।
Slowly, my sister, slowly.
তোমরাও খেতে ইন্টারেস্টেড?
অফকোর্স, মানে পুরো টিফিন বক্স আমরা খেয়ে ফেলবো।
And she speaks again.
কে রান্না করছে এটা?
আমি বাবা, আমি
দুষ্টু।
হাত,
কে রান্না করছে?
আমি
তার হাতটা দেখি, ডান হাতটা।
ডান না বাম হাত দেখো।
কে কে বলছে কে রান্না করছে?
আমি
আ সারা কবে থেকে রান্না করে?
এই তো কে তো জানে না।
কে রান্না করছে বলো?
Not not for you.
যে রান্না করছে তার ডান হাতটা দেখি।
এটা বাম হাত।
বাম হাত থেকে।
একটা পাপি।
কি একটু কি একটু কি হয়ে গেল?
অনেক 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 tasty. Thank you, thank you. তোমাকে একটু খাওয়াই দেবো।
না না, আমি তো খাইছি বাবু।
তারপর আমাকে একটু দাও।
মানে খারাপ এই জন্য লাগতেছিল যে কোরবানির প্রথম মাংস তোমার ছাড়া খাবো, কিন্তু কিছু করার ছিল না, আর কোনো তরকারি ছিল না, শুধু আলু ভর্তা ছাড়া।
আলু ভর্তা দেখাই না।
আলু ভর্তা না, ডাল ভর্তা ছাড়া। আলু নষ্ট হয়ে গেছিল, ডাল ভর্তা আর আলু ভর্তা।
এত বড়, তারপর ছোট পিস দাও,
সারা, let the person in.
এই সারা,
এক পিস, লাস্ট পিস। আরে পাওয়া বড়টা থাক, আমি ছোট্ট।
সারা
আচ্ছা খাক না। তো আজকে যাচ্ছি বাবা বাড়িতে। আজ কেমন হয়েছে? মানে ওই রকম, মানে বুঝো তো, আমাদের নিজেদের দেওয়া কোরবানির মাংস কিন্তু।
she speak.
সেরকম সেরকম।
হুম, ঝাল কেমন হয়েছে?
হ্যাঁ, না ঝালটা আরেকটু হইতে পারতো।
ঝাল একটু হলে তোমার বাচ্চারা খেতে পারতো না। আর
ময়লা হয়ে
অসম্ভব টেস্টি। Thank you.
You are most welcome. সত্যি কেমন ছিল রে?
আমি তো খাওয়ার পর পর যে পাপিগুলো দিছি, এটা বলা যায়।
তুই তো পাপি দিতে তোমার দমটাই বন্ধ করে ফেলাই।
True, very true.
Nazma কেমন ছিল?
আমার পাশে স্পটলাইট।
অনেক মজা ছিল, সবচেয়ে বেস্ট মনে আজকে আমরা মাংস খাইছি।
নাজমা তো ঢাকায় ছিল, ও তো মাংস খাইছে আর দিব এই লাইভ দেখা তো নানি। হ্যাঁ, তো তুলি আম্মু।
না আমি বড়।
সারা নাও,
না না, বলা যাবে না।
তো আমরা যাচ্ছি হচ্ছে টিকাটুলি।
স্যুপ নাও,
টিকাটুলিতে আমরা
পাপি শেষ করো।
হুম হুম নাও।
ব্যাংকক থেকে, সিঙ্গাপুর থেকে কি কি গিফট নিয়ে আসছি আমরা সব কিছু একটু পরে আপলোড করে দিব।
রাখতে পারলে আমার প্রণাম।
ইয়াল্লা, কেমনে খাইতেছে সবাই, তার মানে মজা হয়েছে বোঝা যাচ্ছে।